স্বরাষ্ট্র উপদেষ্টা Lieutenant General of Mohammad Jahangir Alam Chowdhury গতকাল ভোররাতে রাজধানী মিরপুর, দারুস সালাম, আদাবর ও মোহাম্মদপুর থানাগুলো পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি জানান, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ভোরে শিথিলতার কারণে অপরাধীরা সুযোগ পায়, তাই তিনি বাহিনীকে সবসময় সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। গুলশান থানায় দায়িত্বে অবহেলা করার একজন এসআই ও কনস্টেবলকে সাসপেন্ড করা হয়েছে। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, জনগণ যাতে নির্বিঘ্নে ঘুমাতে পারে এবং নিরাপদে চলাফেরা করতে পারে সেটাই নিশ্চিত করতে হবে। বাহিনীর পাশাপাশি মন্ত্রণালয়ের অফিসারদেরকেও দায়িত্ব দেওয়া হয়েছে এবং Force ও টহলের সংখ্যা বাড়ানো হয়েছে। তিনি আরও বলেন, যারা আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির চেষ্টা করবে তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। থানা পরিদর্শন শেষে তিনি সাধারণ জনগণের সাথে কথা বলেন এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে তাদের মতামত নেন। জনতার বর্তমান পরিস্থিতি সন্তোষজনক বলেও মন্তব্য করেছেন। Desk report, Metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।